একদম খাড়া মাটি কাটছে। আমার বিল্ডিং যে কোনো সময় অপ্রত্যাশিত একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমাদের অন্য কোথাও লুকাবারও জায়গা নাই যে আমরা কোথায় যাব। এখন আপনাদের কাছে আমি সামরিক বাহিনী এবং দেশের উচ্চ চিন্তা যারা করেন, যারা মানুষ সম্বন্ধে চিন্তা করেন, তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
আমি ন্যায় বিচারের জন্য এখানে লোকাল থানাতেও গেছি। উনি প্রথমে আসি লোকাল থানার তদন্তাধীন অফিসার এসে বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট এটা একটা রং, বসত বাড়ির পিছনে এত বড় পুকুর হতে পারে না। এখন উনি ওনার প্রথম দিনের বক্তব্য থেকে উনি সরে যায় এখন বলতেছে।
প্রতিবেশীর সীমানা প্রাচীর ঘেঁষে পুকুর খনন, থানায় অভিযোগ করেও মিলছে না প্রতিকার। নোয়াখালী companigong উপজেলায় প্রতিবেশীর বাড়ির পাকা সীমানায় প্রাচীর ঘেঁষে অপরিকল্পিত পুকুর খননের ফলে সীমানা প্রাচীর ভেঙে পড়ার পাশাপাশি কোটি টাকা মূল্যের একটি পাকা ভবন ভাঙনের মুখে পড়ার অভিযোগ উঠেছে। গত শুক্রবার ত্রিশে মে উপজেলার সিরাজপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মোহাম্মদনগর এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় ভুক্তভোগী পরিবার companigong থানায় লিখিত অভিযোগ করেও কোনো প্রতিকার পায়নি। উল্টো প্রতিপক্ষের লোকজনের হুমকিতে অবসরপ্রাপ্ত সেনা সদস্যের পরিবারটি চরম নিরাপত্তাহীনতায় দিনাতিপাত করছে।
সুধী দেশবাসী এবং সম্মানিত দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ আর্মির একজন রিটায়ার্ড লেস কর্পোরাল, উনিশশো নিরানব্বই ফেব্রুয়ারির উনত্রিশ তারিখে অবসর গ্রহণ করি। অবসর গ্রহণ করার পরে আমি ছোটোখাটো একটা জব করি বাংলা পাবলিক ব্যাংকে। আল্লাহ আমাকে খুব ভালোই চালাইতেছে। বিষয়বস্তু অত্যন্ত দুঃখের সাথে আমি আপনাদেরকে অবগত করাইতেছি। আমি কোনো এক সময় বাইশটা টিনের নিচে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুমাইতাম। আমার ছেলেরা বিদেশে যাইয়ে কিছু টাকা পয়সা হওয়ার পরে একটা ঘর করছি, অল্প একটু জায়গা নিছি। এখানে কোনো রকম আমার স্ত্রী ছেলে মেয়ে নিয়ে খুব সুন্দরভাবে বসবাস করতেছি। আমার প্রতিবেশী আবু নাসের আমার বাড়ির পাশে আমাদের টাকা আমাদের কাছে বিক্রি করতে চাইছিল, আমরা টাকার জন্য বিক্রি করতে পারিনি। জায়গাটুকু দশ কাঠা জায়গা উনি নিয়ে নিছে। নেওয়ার পরে উনি এক মাসের মাধ্যমে পুকুর খোদাই করা শুরু করছে। ওনারে বেটু দিছি, বেটু দেওয়ার পরে উনি বলছে যে আমি আট ফুট জায়গা রাখছি। পরবর্তীতে উনি আবার পুকুর সিঁচাই আট ফুট জায়গা কেটে ফেলছে এবং মাছে চাষ করলে বিমের গ্রেড বিমের নিচে জায়গা ফাঁকি করে ফেলে। আর যখন উনি মাটি কাটছে তখন উনি পাঁচ ফুট দেওয়াল মাটিতে ঢাকা ছিল। এরপরে আস্তে আস্তে মাছে খেয়ে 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 সম্পূর্ণ দেওয়াল বিমের নিচ পর্যন্ত চলে আসছে। ওনারে বারবার অনুরোধ করা সত্ত্বেও উনি এর কোনো প্রতিকার করেন নাই এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে কোনো পুলিশ প্রশাসনের সাহায্য নিতে পারি নাই। ওনারা খুব জোর জোরবার পার্টি, তাদের শক্তি বল সবে আছে। আমরা তো শুধু নিয়ম আর আইন কানুনের জালে খুব ভয় করে চলি, শ্রদ্ধা করি আইন কানুনকে, এটাই আমার অপরাধ। তো এখন আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা জিনিসটা তদন্ত সাপেক্ষে আমার এই ক্ষতিপূরণটা থেকে আমাকে বাঁচাতে পারেন। আমি সাংবাদিক, ইলেকট্রনিক মিডিয়ার ব্যক্তিবর্গ, আমার এই দুঃখ শুনে ওনারা অনেক কষ্ট করে আসছেন।
দেশবাসী, আমি একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা। আমার কিছু কথা আজকে দেশবাসীর সামনে আজকে আমি রাখতেছি। আমার আব্বু একজন রিটায়ার্ড সৈনিক, তো উনি খুবই সামান্য কিছু টাকা পাইছিল রিটায়ারমেন্টের পরে। তো ওই টাকাটা দিয়ে একটা জমিন রাখছিল। আমি বিদেশ যাওয়ার পরে আমি তিল তিল করে টাকা জমাইয়ে আমি একটা ঘর করছিলাম আমার মা বাবার জন্য, আমার ছেলে সন্তানদের জন্য, আমরা থাকার জন্য এই ঘরটা করছি। আমার এই প্রতিবেশী আবু নাসের, সে হিংসার বশবর্তী হইয়া আমার বাড়ির পিছনে আমার ঘরের পিছন দিয়ে তিরিশ ফুট একটা গর্ত করে দিছে। সাংবাদিক ভাইদের কাছে এখন সম্পূর্ণ সব ফুটেজগুলো আছে। তো তারা এমনভাবে গর্তটা করছে, তিরিশ ফুট গভীর সে গর্তটার ভিতরে আমার দেওয়ালটাও পড়ে গেছে, এখন আমার ঘরটাও পড়ে যাবার উপক্রম হয়ে গেছে। তো আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে, তো একজন প্রবাসী হিসাবে আমি দেশবাসীর কাছে আমি একটা এর প্রতিকার চাই, ন্যায় বিচারটা চাই। আমি ন্যায় বিচারের জন্য এখানে লোকাল থানাতেও গেছি। উনি প্রথমে আসি লোকাল থানার তদন্তাধীন অফিসার এসে বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট এটা একটা রং, বসত বাড়ির পিছনে এত বড় পুকুর হতে পারে না। এখন উনি ওনার প্রথম দিনের বক্তব্য থেকে উনি সরে যায়, এখন বলতেছে যে আমি এখন টাকা দিয়ে জিও ব্যাগ দিয়ে বালু ভরে আমি ওখানে ইয়া করে নিতাম, যেখানে আমার আরসিসি ওয়াল করে আমি ইঞ্জিনিয়ার থেকে ড্রয়িং নিয়ে ওয়াল করাইছি, সেই ওয়াল পর্যন্ত টিকে নাই এই পুকুরের গভীরতার জন্য। তো এখন সেখানে আমি যদি এখন জিও ব্যাগ রাখি তো আমার ঘরটাকে তো আমি রক্ষা করতে পারবো না। এখনো ঝড় বৃষ্টি শুরুই হয় নাই, বর্ষার এখনো প্রাথমিক দিক, যখন মূল বর্ষা শুরু হবে তখন তো আমার ঘরটা চলে যাবে। তো আমি এই ঘরটাকে রক্ষা করার জন্য, এমনকি আমি একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমি দেশবাসীর কাছে, সরকারের কাছে এটার ন্যায় যথাযথ বিচার আমি প্রার্থনা করি।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.